আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Sumaiya's Story চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে বাটাবাটির ঝামেলা ছাড়াই হাতে মাখিয়ে ৫ রকমের ভর্তার রেসিপি শেয়ার করব। চলুন তাহলে রেসিপিগুলো দেখে নেই।
কাঁকরোলের এই ভর্তাটা যে এত বেশি মজার, বিশ্বাস করেন কাঁকরোলের এই ভর্তাটা থাকলে আর কিছুই লাগবে না। এই ভর্তা দিয়ে এক প্লেট ভাত নিমেষেই খেয়ে ফেলতে পারবেন। চলুন তাহলে কিভাবে ভর্তাটা তৈরি করলাম আগে সেটাই দেখে নেই। কাঁকরোল ভর্তা করার জন্য এখানে আমি 3টা কচি দেখে কাঁকরোল নিয়েছি। এরপর কাঁকরোলের বোটাগুলো ফেলে দিয়েছি। এখন কাঁকরোলগুলোকে এরকম আমি পাতলা পাতলা করে লম্বা করে কেটে নিব। 3টা কাঁকরোলই আমি এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন কেটে নেওয়া কাঁকরোলগুলোকে একটা বাটিতে তুলে নিব। এরপর কাঁকরোলগুলো আমি পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। 2 থেকে 3 বার পানি পাল্টিয়ে কাঁকরোলগুলো ধুয়ে নেব। কাঁকরোলগুলো পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন ধুয়ে নেওয়া কাঁকরোলের ভিতরে দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়া এবং লবণ। এখন হলুদ এবং লবণটা কাঁকরোলের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব। মাখিয়ে নিয়ে এগুলোকে ভেজে নিব। কাঁকরোলের সাথে হলুদ এবং লবণটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন কাঁকরোলগুলো ভেজে নিব। কাঁকরোলগুলো ভাজার জন্য চুলা অন করে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে একে একে সবগুলো কাঁকরোল আমি দিয়ে দিব, দিয়ে উল্টে পাল্টে ভেজে নিব। এইভাবে কাঁকরোল ভাজি করেও কিন্তু খেতে পারেন, অনেক বেশি মজা হয়। শুধু মাখানোর সময় সামান্য একটু লাল মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নেবেন, তাহলে খেতে অনেক বেশি মজা লাগবে। কাঁকরোলগুলো আমার এক সাইডে ভাজা হয়ে গেছে। এখন উল্টিয়ে দিয়ে আর এক সাইডে সুন্দর করে ভেজে নিব। কাঁকরোলটা দুই সাইডে সুন্দর করে ভাজা হয়ে গেছে এবং সিদ্ধও হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে সবগুলো কাঁকরোলই আমি তুলে নিব। এরপর একই প্যানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। এখানে একটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি এবং 4 থেকে 5 কোয়া রসুন এরকম কুচি করে নিয়েছি। এখন তেলের সাথে বাদামি করে ভেজে নিব। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। এরপর একই প্যানে আমি 3টা শুকনো মরিচ ভেজে নিয়েছি। এখন এগুলোকে ভর্তা করে নিব। ভর্তা করার জন্য প্রথমে ভাজা পেঁয়াজ এবং রসুন নিয়েছি। এরপর শুকনো মরিচগুলো নিয়ে নিলাম। এখন লবণ দিয়ে পেঁয়াজ রসুন এবং শুকনো মরিচটা একসাথে ডলে নিব। এই পেঁয়াজ মরিচের ভর্তাটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। এরপর এখানে আমি দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেল ছাড়া তো ভর্তা একদম অসম্পূর্ণ লাগে। সরিষার তেল দিলে ভর্তাটা খেতে আরো বেশি মজা হয়। এখন সরিষার তেল দিয়ে পেঁয়াজ মরিচের সাথে আবারও মাখিয়ে নিব। এরপর এখানে দিয়ে দিব ভেজে রাখা কাঁকরোল। কাঁকরোলগুলো দিয়ে মাখিয়ে নিলে ভর্তাটা একদম রেডি। এই ভর্তাটা যে এত বেশি মজার হয় আর তৈরি করাও কিন্তু খুবই সহজ। এই ভর্তা দিয়ে এক প্লেট ভাত নিমেষেই খেয়ে ফেলতে পারবেন। যাদের মুখে রুচি নেই, কোনো কিছুই খেতে পারছেন না, তারা ঝাল ঝাল করে এই ভর্তাটা তৈরি করে দেখুন, তৃপ্তি করে ভাত খেতে পারবেন। আর যারা ভর্তা লাভার আছেন তাদেরকে তো কিছুই বলতে হবে না, ভর্তাটা দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় লাগছে ভর্তাটা। তাই দেরি না করে ঝটপট করে ভর্তাটা তৈরি করে তৃপ্তি করে ভাত খেয়ে ফেলুন।
মাত্র কয়েক টুকরা গরুর মাংস আছে, ব্যাস তাহলেই চলবে। কয়েকজন মিলে তৃপ্তি করে খেতে পারবেন। এই কয়েক টুকরা মাংস দিয়ে এমন একটা রেসিপি শেয়ার করব আজকে।
রেসিপিটি করার জন্য প্রথমে এখানে আমি নিয়েছি কয়েক টুকরা গরুর মাংস। এখানে 6 টুকরা গরুর মাংস আছে, হাড় এবং চর্বি ছাড়া গরুর মাংস নিয়েছি। এখন গরুর মাংসে দিয়ে দিব হাফ চামচের মতো আদা রসুন বাটা, সামান্য একটু হলুদের গুঁড়া এবং দেব হাফ চামচের মতো লাল মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং দেবো গরম মশলা গুঁড়া। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিব। আপনারা চাইলে এখানে আস্ত গরম মশলাটাও ব্যবহার করতে পারেন। এরপর দিয়েছি একটা তেজপাতা এবং দিয়ে দিব 2টা রসুন। এরপর দিয়ে দিব এক মুঠো পেঁয়াজ কুচি। এরপর সবশেষে দিয়ে দিব একটু তেল এবং দিয়ে দিব 1.5 কাপ পানি। এখানে আমি 6 টুকরা মাংসের জন্য 1.5 কাপ পানি দিয়েছি। 1.5 কাপ পানি দিয়ে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন মশলাগুলোর সাথে মাংসটা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢেকে দিয়ে চুলাটা অন করে মাংসটা রান্না করে নিব। রান্নার মাঝে মাঝে একটু ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিয়ে মাংসটা আমি পুরোপুরি রান্না করে নিব এবং পানিটা শুকিয়ে নিব। আপনারা চাইলে এই মাংসটা প্রেশার কুকারেও রান্না করতে পারেন। আমার মাংস রান্নাটা পুরোপুরি হয়ে গেছে এবং মাংস থেকে পানি পুরোপুরি শুকিয়ে গেছে। এখন এই রান্না করা মাংসগুলো শিলপাটায় নিয়ে নিব। এরপর মাংসগুলোকে আমি এভাবে শিলপাটায় থেতো করে নিব। মাংসগুলো আমি এভাবে শিলপাটায় থেতো করে নিয়েছি। দেখুন কত সুন্দর ঝুরি ঝুরি হয়েছে মাংসগুলো। এখন এই ঝুরি মাংসগুলো আমি একটা প্লেটে উঠিয়ে নিব। এরপর চলে যাব আসল কাজ করতে। সবগুলো মাংস আমি প্লেটে উঠিয়ে নিয়েছি। এরপর এখানে আমি যে মাংস রান্নার সময় রসুনগুলো দিয়েছিলাম সেই রসুনগুলো নিয়েছি। এখন রসুনগুলোর খোসা থেকে রসুনের মাংসগুলো এইভাবে চিপে চিপে বের করে নিব। রসুনগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। হালকা একটু চাপ দিলে রসুনের ভিতর থেকে মাংসগুলো বের হয়ে যাচ্ছে। রসুনের ভিতর থেকে মাংসগুলো বের করে খোসাটা ফেলে দিয়েছি। এরপর এখানে আমি নিয়েছি 4টা শুকনো মরিচ, ভাজা শুকনো মরিচ নিয়েছি। এরপর একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর আবারও এক মুঠো কাঁচা পেঁয়াজ দিয়েছি। এখন পেঁয়াজ মরিচ একসাথে মাখিয়ে নিয়েছি। এরপর সামান্য একটু সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল দিয়ে আবারও মাখিয়ে নিয়ে সবশেষে আমি ঝুরা মাংসটার সাথে মাখিয়ে নিব। মাখিয়ে নিলেই ভর্তাটা একদম রেডি। মাংসের এই ভর্তাটা যে এত বেশি মজার হয় খেতে, গরম গরম ভাতের সাথে খেতে অনেক বেশি মজা লাগে। আর কয়েক টুকরা মাংস দিয়ে এভাবে মাংসের ভর্তা বানিয়ে কয়েকজন মিলে তৃপ্তি করে খেতে পারবেন। মাংসের এই ভর্তাটা দেখতেও কিন্তু অনেক লোভনীয় লাগছে। এখন তো সবার ফ্রিজে কোরবানির মাংস আছে, ঝটপট করে কয়েক টুকরা মাংস দিয়ে এই মাংসের ভর্তাটা ট্রাই করতে পারেন বাসায়। আর খাওয়ার পরে মাংসের ভর্তাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
খেতে সবাই পছন্দ করেন, কেউ বা আলুর ভর্তা, কেউ বেগুন ভর্তা, আবার কেউ বা মাছের ভর্তা পছন্দ করেন। আর বিশেষ করে ইলিশ মাছের ভর্তা যদি হয় গরম ভাতের সাথে খেতে তো দারুণ লাগে। ফ্রিজে একটা মাত্র ইলিশের লেজ ছিল, একটা লেজ দিয়ে বেশি পরিমাণে ভর্তা তৈরি করে কিভাবে সবাই তৃপ্তি করে খেলাম আজকে এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা ইলিশ মাছের লেজ ভালোভাবে ধুয়ে একটু কেটে নিয়েছি। এরপর নিয়েছি পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু বড় করেই কেটে নিয়েছি। এরপর নিয়েছি রসুন কুচি, এরপর নিয়েছি একটা আলু পাতলা পাতলা করে কেটে নিয়েছি।
এরপর কিছু মশলা দিয়েছি। এখানে দিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এরপর একটু পানি দিয়ে মশলাটা আগে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। ভালোভাবে মশলাটা মাখিয়ে নিয়ে মাছের গায়ে মশলাটা ভালোভাবে মাখিয়ে নেব। মাছের গায়ে মশলাটা ভালোভাবে মাখিয়ে নিয়ে এরপর যে আলুগুলো কেটে রেখেছি আলুগুলোতেও আমি মশলা ভালোভাবে মাখিয়ে নেব। মাছ এবং আলুতে ভালোভাবে মশলা মাখিয়ে নিয়ে এরপর চলে যাব ভাজতে। ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এরপর প্যানে সরিষার তেল দেব পরিমাণ মতো। তেলটা একটু গরম হয়ে আসলে ইলিশের লেজটা দেব। এরপর আমি যে মশলা দিয়ে আলুটা মেখে রেখেছিলাম এই আলুগুলো দিয়ে দেব। এরপর দেব পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। এখন সব কিছু সরিষার তেল দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব। এক সাইড একটু ভাজা হলে উল্টে আর এক সাইড ভেজে নেব। আমার মাছটা এক সাইড ভাজা হয়ে গেছে, এখন উল্টে পাল্টে আর এক সাইড ভেজে নেব। আলুগুলো একটু উল্টে দিলাম। এইভাবেই আমি মাছটা ভেজে নেব। আমার মাছ ভাজাটা হয়ে গেছে এবং আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সব কিছু তুলে নেব। এরপর 4টা শুকনো মরিচ আমি ভালোভাবে মচমচে করে ভেজে নেব। শুকনো মরিচটাও ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এরপর চলে আসলাম ভর্তা করতে। প্রথমে আমি মাছের কাঁটাটা বেছে আলাদা করে নেব। ইলিশ মাছের কাঁটা যেহেতু অনেক নরম, তাই একটা দুইটা কাঁটা থাকলে খেতে কোনো সমস্যাই হবে না। এখন আমি মাছ থেকে কাঁটাগুলো বেছে আলাদা করে নেব। সবগুলো কাঁটাই আমি বেছে আলাদা করে নিয়েছি। এখন বড় কাঁটাটাও ফেলে দেব। এরপর আমি শুকনো মরিচটা আগে লবণ দিয়ে একটু ভালোভাবে ডলে নেব। শুকনো মরিচটা ভালোভাবে ডলে পেঁয়াজ রসুনের সাথে মাখিয়ে নেব। এরপর আলু এবং মাছের সাথে ভালোভাবে মাখিয়ে নেব। এরপর অফ ক্যামেরায় আমি আরেকটু সরিষার তেল ব্যবহার করেছি। এখন সব কিছু ভালোভাবে মাখিয়ে নিলেই ভর্তাটা তৈরি হয়ে গেল। এই ভর্তাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি যে এই ভর্তাতে আলু ব্যবহার করেছি একটুও বোঝা যাচ্ছে না। শুধু মাছ ভর্তা করলে যেমন টেস্ট লাগে, আলু ব্যবহার করাতেও কিন্তু টেস্টের কোনো পরিবর্তন হয়নি। খুবই ভালো লাগছে খেতে। আমার পরিবারের সবাই কিন্তু খুব তৃপ্তি করে খেয়েছি। আপনারাও চাইলে অল্প পরিমাণে মাছ দিয়ে খুব সহজে এইভাবে একটু বেশি করে ভর্তা তৈরি করে সবাই তৃপ্তি করে খেতে পারেন। আমার ভর্তাটা কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেল। এখন আমি একটা বাটিতে তুলে নেব। আর হ্যাঁ, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিন।
শুটকি পছন্দ করে না এমন মানুষ হয়তো খুব কমই আছে। আরও যদি হয় লইট্টা শুটকির এই হাতে মাখানো ভর্তা, তাহলে তো আর কোনো কথাই নেই। গরম ভাতের সাথে খেতে যে কী পরিমাণ মজা লাগে আপনারা একবার তৈরি করে না খেলে বুঝতে পারবেন না। আজকে আমি হাতে মাখিয়ে লইট্টা শুটকি ভর্তা করব। লইট্টা শুটকিগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন গরম পানি দিয়ে লইট্টা শুটকিগুলো আমি 5 মিনিট ভিজিয়ে রাখবো। 5 মিনিট পর লইট্টা শুটকিগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন লইট্টা শুটকির ভিতর থেকে আমি কাঁটাগুলো বের করে নেব। 5 মিনিট ভিজিয়ে রাখার ফলে শুটকিগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এখন খুব সহজে কাঁটাগুলো বের করে নেওয়া যাবে। কাঁটাগুলো বের করে নিলে কিন্তু ভর্তাটা খাওয়ার সময় কোনো ঝামেলা হবে না, তাই আগে কাঁটাগুলো বের করে নিচ্ছি। এখন সবগুলো শুটকি থেকে আমি এভাবে কাঁটাগুলো বের করে নেব।
সবগুলো শুটকি থেকে কাটা বের করে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে রসুন কুচি দেবো, এরপর দেবো পেঁয়াজ কুচি এবং কয়েকটা শুকনো মরিচ দিয়ে সরিষার তেল দিয়ে ভালোভাবে ভেজে নেব। এই শুটকি ভর্তাটা যে এত মজা, বাটাবাটির কোনো ঝামেলাই নেই, হাতে মাখিয়ে খুব সহজে ভর্তাটা তৈরি করে নেওয়া যায়। আর গরম ভাতের সাথে হলে তো কোনো কথাই নেই। আপনারা কারা কারা শুটকি খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। এদিকে আমার পেঁয়াজ মরিচ ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ মরিচ তুলে নেব। এই প্যানের ভিতরেই আমি শুটকিগুলো ভেজে নেব। আগে থেকে কেটে রাখা লোটটা শুটকিগুলো অল্প আঁচে আমি ভেজে নেব। ও চুলার আঁচ বাড়িয়ে দেওয়া যাবে না, অল্প আঁচে কয়েক মিনিট আমি শুটকিগুলো ভালো করে ভেজে নেব। শুটকিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন তুলে নেব। এরপর আমি শুটকিগুলোকে ভর্তা করে নেব। প্রথমে আমি পেঁয়াজ, রসুন এবং শুকনো মরিচগুলো লবণ দিয়ে একটু ডলে নিব। এরপর শুটকিগুলো দিয়ে ভর্তা করে নেব, মাখিয়ে ভর্তা করে নেব। শুটকির এই ভর্তা হলে 2-3 প্লেট ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। আর যারা শুটকি লাভার আছেন তাদের কাছে তো এই ভর্তা হলে কোনো কথাই নেই, একদম জমে যাবে। পেঁয়াজ রসুন ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন আমি শুটকিগুলো দিয়ে শুটকিগুলো আলতো হাতে ভালোভাবে মাখিয়ে ভর্তা করে নেব। শুটকিগুলো ভালোভাবে মাখিয়ে নিলে ভর্তা রেডি। আমার ভর্তাটা তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার এসেছে। ভর্তাটা দেখতে জাস্ট অসাধারণ হয়েছে, খেতে তো অনেক মজা হয়েছিল।
পেঁপে ও মুসুর ডালের এই রেসিপিটি যে এত মজার, গরম গরম ভাতের সাথে খেতে তো অমৃত লাগে। পেঁপে ও মসুর ডালের এই রেসিপিটি হলে 2-3 প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি পেঁপেটা পাতলা করে খোসা ছাড়িয়ে এভাবে কেটে ধুয়ে নিয়েছি। এরপর দিয়েছি মসুর ডাল। মুসুর ডালটা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর দিয়েছি একটা পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। এরপর দিয়েছি পরিমাণ মতো পানি, সামান্য হলুদের গুঁড়া এবং স্বাদ মতো লবণ। সব কিছু দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিয়ে আগে পেঁপে এবং মুসুর ডালটা ভালোভাবে সিদ্ধ করে নেব। বসিয়ে দিয়ে এদিকে একটা মশলা তৈরি করে নেব। মশলাটা তৈরি করার জন্য নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, 4 থেকে 5টা কাঁচা মরিচ এবং 2টা শুকনো মরিচ। এরপর নিয়েছি চিংড়ি মাছ। আপনারা কিন্তু এখানে ছোট চিংড়ি, বড় চিংড়ি যে কোনোটা দিয়েই করতে পারেন। এছাড়া বড় মাছ দিয়েও কিন্তু এই রেসিপিটা তো করতে পারেন। এরপর সবগুলো উপকরণ আমি ভালোভাবে শিলপাটায় মিহি করে বেটে নেব। আপনারা কিন্তু চাইলে ব্লেন্ডারেও এই কাজটা করতে পারেন। আমি সবগুলো উপকরণ এখন একদম মিহি করে বেটে নেব। পানি ছাড়াই সবগুলো আমি বেটে নিয়েছি। বাটা হয়ে গেছে। এখন বাটা মশলাটা আমি একটা বাটিতে তুলে নেব। মশলা বাটিতে তুলে নিয়েছি। এদিকে কিন্তু আমি যে ডাল এবং পেঁপেটা সিদ্ধ করতে দিয়েছিলাম, ডাল এবং পেঁপে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন একটা চামচের সাহায্যে এভাবে আমি পেঁপে এবং ডালটা ভালোভাবে ম্যাশ করে নেব। ভালোভাবে সিদ্ধ করার কারণে কিন্তু একটু কষ্ট হবে না, খুব সহজে এভাবে ম্যাশ করে নেওয়া যাবে। ভালোভাবে ম্যাশ করে নিয়েছি এবং ডাল এবং পেঁপে থেকে পুরো পানি শুকিয়ে গেছে। এখন আমি একটা বাটিতে ডাল এবং পেঁপের মিশ্রণ তুলে নেব। একটা বাটিতে তুলে নিয়েছি। এরপর চুলায় আর একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দেবো পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব আস্ত জিরা এবং একটু কালো জিরা। জিরা এবং কালো জিরাটা আগে একটু ভেজে নেব। ভেজে নিয়ে এরপর দিব পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। পেঁয়াজ কুচি এবং রসুন কুচিটা হালকা বাদামি করে ভেজে নেব। হালকা বাদামি করে ভেজে নিয়ে ভাজা পেঁয়াজের ভিতরে আমি যে মশলাটা বেটে রেখেছিলাম বাটা মশলাটা দিয়ে দিব।
বাটা মশলাটা দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে আগে মশলাটা আমি রান্না করে নেব। এরপর মশলার ভিতরে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। যেহেতু আমি ডাল এবং পেঁপেতে লবণ ব্যবহার করেছি, এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। মশলাটা ভাজার সময় অনেক সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে। এখানে আমি চিংড়ি মাছ ব্যবহার করেছি। চিংড়ি মাছ ব্যবহার করার কারণে অনেক সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে। মশলাটা আমি খুব ভালোভাবে রান্না করে নিয়েছি। এরপর আমি যে পেঁপে এবং ডালটা রান্না করে রেখেছিলাম, পেঁপে এবং ডালের মিশ্রণ দিয়ে নেড়েচেড়ে রান্না করে নেব। আমার কাছে মনে হয়েছে যে লবণ একটু কম হয়েছে, আমি আবারও একটু লবণ দিয়ে দিলাম। এই পর্যায়ে কিন্তু আপনারা ঝাল লবণ চেক করে কাঁচামরিচ কিংবা মরিচের গুঁড়া এবং লবণ অ্যাড করে দিতে পারেন। আমার রান্না করা হয়ে গেছে, দেখুন একদম পানি শুকিয়ে গেছে, এরকম আঠালো হয়ে এসেছে। এখন আমি এই ভর্তাটাকে একটা বাটিতে তুলে নেব। দেখুন কত সুন্দর একটা কালার হয়েছে। এরকম ভর্তা থাকলে কিন্তু এক পদেই 2-3 প্লেট ভাত নিমেষেই খেয়ে ফেলা যায়। আপনারা কিন্তু এই ভর্তাটা চাইলে বড় মাছ দিয়েও করতে পারেন, আমি চিংড়ি মাছ দিয়ে করেছি। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন, যেন আমি আপনাদের পরবর্তীতে ধন্যবাদ দিতে পারি। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।